হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা হেলদি টেস্টি সকালের জলখাবার। আর এই সকালের জলখাবারটা দারুণ, এটা কোনো আটা ময়দা চালের গুঁড়ো কিচ্ছু না, কিন্তু বাচ্চারা এটা খুব আনন্দ করে এটা খেয়ে নেবে, এতটাই টেস্টি জলখাবার। তা চলো দেখো আমি কি কি এটার মধ্যে দিয়ে আমি তৈরি করেছি। তা দেখো, তার জন্য এক প্যাকেট আমি সুজি নিয়েছি, আর এক প্যাকেট সুজি থাকে দুশো গ্রাম, তাই এর মধ্যে এক প্যাকেট সুজি নিয়েছি। আর ছোট্ট একটা টক দইয়ের প্যাকেট, এটা পুরোটাই আমি দিয়ে দেবো। তারপরে এটার মধ্যে আমি দিয়ে দেবো জল। জল দিয়ে এবার আমি একটু ভালো মতন গুলে নিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দেবো। বন্ধুরা, এটা বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হবে না, দশ মিনিট ভিজিয়ে রাখলেই হবে। আর সকালবেলা এরকম একটা হেলদি টেস্টি যদি জলখাবার হয় বন্ধুরা, আর কিছুই লাগে না, বিশ্বাস করো। এটা ছোটোরা কেন, ছোটো বড় প্রত্যেকের এটা ভালো লাগবে। তা এর মধ্যে আমি কিন্তু যা সবজি দিচ্ছি এর মধ্যে তোমরা আরও বেশি সবজি অ্যাড করতে পারো। আমি এর মধ্যে শুধু দিচ্ছি গাজর, ধনে পাতা, পেঁয়াজ দেবো, আর তোমরা এর মধ্যে আরও অন্য অন্য সবজিও দিতে পারো। তা চলো দেখো আমার এই আজকের রেসিপিটা দারুণ একটা টেস্টি। এইসব দিয়েছি, কিন্তু তোমরা এর মধ্যে নানান ধরনের সবজিও দিতে পারো, কোনো অসুবিধা হবে না। কিন্তু দেখো এটা ভিজে গেছে, সুন্দর এটা ভিজেছে। ভেজানোর পর তারপরে আমি এবার এটা আবার জল দিয়ে এর মধ্যে পরিমাণ মতো মিষ্টি দিয়েছি। এটার মধ্যে একটু মিষ্টি দেবেন, মিষ্টিটা দিলে যেহেতু টক দই দেওয়া, টক দইতে একটু টক হয়, একটু মিষ্টি, একটু পরিমাণ মতো লবণ দিয়ে এটা কিন্তু দারুণ লাগে খেতে। তাই এর মধ্যে আমি দেখো দিয়ে দিলাম সবজি, দিচ্ছি ধনে পাতা, গাজর দিয়েছি, আর দেবো তোমার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর একটু কাঁচা পাকা লঙ্কা দিয়েছি দেখতে একটু সুন্দর জন্য। সেটা আপনাদের পরিমাণ মতন আপনারা ঝালটা দেবেন। তা বাচ্চারা খেলে তো ঝালটা না দিলেও হয়, একটু গোলমরিচের গুঁড়ো দিলেই হয়ে যাবে। তা আমি এবার এটাকে ভালো মতন মেখে নেব। মানে দারুণ লাগে খেতে বন্ধুরা, এর মধ্যে কিন্তু অন্য কিছু লাগে না, এর মধ্যে একটু মানে সস দিয়ে এটা খাওয়া হয়েছে, দারুণ একটা টেস্টি খাবার। তা চলো আমার ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। দিয়ে দিচ্ছি একটু বেকিং সোডা। এই বেকিং সোডাটা দিয়েছি একটু সফট হওয়ার জন্য। দেখো গোলাতে পারছি না, আমার এক হাতে ফোন আর এক হাতে আমার মানে গুলেছি, আমার খুব অসুবিধা হয় ভিডিও করতে, আমার এক হাতে করতে হয়। তা বন্ধুরা আমি একটা ফ্রাই প্যানের মধ্যে এখন আমি এগুলো এক এক করে ভেজে নেব। বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই তোমার নাম সহ আমাকে একটু কমেন্ট করে দেবে।
দেখতে কিন্তু দারুণ লাগছে বন্ধুরা, বিশ্বাস করো, মানে খাওয়ার থেকে দেখতে এতটা সুন্দর যে আমি কিন্তু উপরে একটু মানে গাজর আর একটু ধনে পাতা দিয়েছি শুধু দেখতে সৌন্দর্যের জন্য। সেটা তোমাদের অপশনাল, তোমরা এটা দিতেও পারো নাও দিতে পারো। এরকমভাবে যদি একটু উপরে গাজর ধনে পাতা দেওয়া যায় তাহলে কী বলতো, বাচ্চাদের একটু আকর্ষণ হয় খাওয়ার জন্য। এটা দারুণ লাগে দেখতে, বাচ্চারা খুব আনন্দ করে এটা খেয়ে নেবে। এটা কোনো তেল লাগে না, নামমাত্র একটুখানি শুধু একটু তেল, প্রথমে একবার একটু তেল দিলেই যথেষ্ট। আর দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, এটা কিন্তু দেখতে দারুণ লাগছে। আর খেতে বন্ধুরা কি বলবো, দারুণ টেস্টি খেতে। এটা তোমাদের সাথে শেয়ার করতে পারলে আমার দারুণ লাগে, আর যেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করতে না পারি সত্যি বিশেষ করে বন্ধুরা আমার ভালো লাগে না। এক এক করে আমি এগুলো সব ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখো আমার এক এক করে সব কটাই আমি ভেজে নিচ্ছি। আর বন্ধুরা এর সাথে কিন্তু কোনো তরকারি কিচ্ছু লাগে না, এর সাথে একটু টমেটো সস হলেই বাচ্চারা আনন্দ করে খেয়ে নেবে। বন্ধুরা দেখো হয়ে গেছে আমার। এবারে দেখো দেখতে কত কত সুন্দর লাগছে আর খেতে দারুণ টেস্টি। বন্ধুরা এই সসটা কিন্তু আমার ঘরে করা, ঘরে এরকম বানিয়ে নিয়েছি, এটা দোকানের সস না, কিন্তু দারুণ একটা টেস্টি। আর সকল যেহেতু ঘরে আমার করা, এই মানে এই সসটা আমার একটু আলাদাভাবেই করেছি, একটু টক ঝাল মিষ্টি একটু বেশি করে দিয়েই বানিয়েছি, দারুণ খেতে হয়েছে। আর বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে। আজকের মতন ভিডিওটা আমি এখানেই রাখছি, আবার আসবো ভালো ভালো রেসিপি নিয়ে। তা বন্ধুরা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করতে ভুলো না, একটা লাইক করে দিয়ে যেও। টাটা।